গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করবো ভালো আছো, সুস্থ আছো। Srabonti family Vlog channel থেকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি তোমাদের সবাই ভালো লাগবে, আর সবাই সাথে থেকো, কেউ স্কিপ করে যেও না, ফুল ভিডিওটা ওয়াচ করো, নিশ্চয়ই ভালো লাগবে। আর দেখো আজকে এই যে সকাল সকাল উঠে বাসি কাজটা সেরেছি, সেরে তারপরে হচ্ছে তোমার এই যে ঠাকুর পুজো হয়ে গেছে, এখনো বাতিটা জ্বলছে দেখো। আর আমাদের, আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি ভালো করে। আর আমাদের নাড়ুগোপালও ওই দেখো বসে আছে, একটা লাড্ডু ওর হাতে ধরিয়ে দিয়েছি, তো বসে বসে খাচ্ছে। আর বাকি পুজো টুজো হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে, তারপরে মা রান্নাও বসিয়ে দিয়েছে। আর এখন মোটামুটি বাজে ওই সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা না হবে না মনে হচ্ছে, অতটা বেলা হবে না, এগারোটা মনে হচ্ছে হবে। আমি ঘড়ি দেখিনি, না দেখেই বলছি তোমাদেরকে। তো চলো সারাদিন কি করবো না করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, আর সবাই সাথে থেকো। এখন ঘুম থেকেই ওঠেনে, কাজ করেনি, চেয়ারটা সাইডে করেছি। ওই দেখো আমাদের নাড়ুগোপাল, এই দেখো লাড্ডু খাচ্ছে। আর এই দেখো ঠাকুর পুজো হয়ে গেছে, সুন্দর করে পুজো হয়ে গেছে একদম। বাতিটা এখনো জ্বলছে।
ইয়ে আর দুটো আছে শ্যাম্পু কটা?
কি একটা ছিল তো ওতে,
ওই তো বলছি তোকে একটা আছে এখন।
তিনটে ছিল, আমি দুটো মাথাতে দিয়েছিলাম আর একটা আছে। ওই দেখো মা রান্না করছে। এখন এই ঘরের বিছানাটা গুছানো হয়নি, দীপ এখনই উঠলো। আর এই ঘরের লাইটটা লেবার পাখাটা বন্ধ করো, বিছানাটা গুছাও মঙ্গল। আর আমাদের ঘরটা গুছিয়েছিলাম, কিন্তু মঙ্গল আকাশ গিয়ে ফের ঘেঁটে দিয়েছে বিছানাটা। আর এই দেখো মা রান্না করছে, আজকে কি রান্না হবে?
এই জল রাখবো, জল রাখবো।
হ্যাঁ হ্যাঁ, একটু ঝিঙেটা ঝোল রাখ, ভালো লাগবে খেতে গরমে। ঝিঙে আলু দিয়ে একটু ঝোল ঝোল মতো হবে, মাখা মাখা ঝোল। ডালটা তাহলে আর করা হবে না। আর এখানে হয়েছে কলা ভাজা, আর আর কি হয় দেখা যাক, করবো পরে। ভাতটা এক সাইডে হচ্ছে। আর এই নিচের গামলিটার মনে হচ্ছে কালকে দুটো পান্তা ভাত আছে, চলো খেয়ে পান্তা ভাতটা খেয়ে নেবো, আমি খেয়ে নিই। মা রান্না করছে, মা এখন ভালোই আছে, ভালো হয়ে গেছে মা। চার পাঁচ দিন ওষুধটা খাওয়ার পরে এখন বেশ ভালোই আছে। মঙ্গল বিছানা গুছে ভালো করে পেলেন করে। আর আমাদের ঘরে একটা গুট্টে দিয়েছিস তো, আবার পেছনে ক্যামেরাটা কেন ঝাপসা ঝাপসা লাগছে। ওই গেটটা খোলা আছে বলে মনে হয় ধূপটা পড়ছে, আর ওই মানে আলোটা বাইরে, সেই জন্য মনে হয়। মঙ্গল বিছানা গুছাচ্ছে, মঙ্গল কিন্তু খুব সুন্দর বিছানা গুছাতে পারে।
মঙ্গল কিছু পারুক নাই পারুক বিছানাটা ভালো গুছোয়, একদম প্লেন করে। আরও আমরা সবাই হাতে করে বিছানা গুছোই, ও চিরুনি করে সাইডগুলো কি সুন্দর, চিরুনিটা তো পাতলা, সরু সরু করে বেশ কি সুন্দরভাবে সাইডগুলো গুঁজে দেয়, দিলে কি সুন্দরভাবে একদম যেরকম টিভিতে দেখায় সেরকমভাবে একদম বিছানাটা প্লেনভাবে সমানভাবে গুছায়। আর আমাদের মোটা মোটা হাত তো হাতে করে গুঁজে গুঁজে দিই, ঢোকে নেয় আঙুলগুলো, আর ও চিরুনি করে দিয়ে দেয় কি সুন্দরভাবে। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও ও এগুলো একটু ঠিক করুক। ও মঙ্গল চিরুনি নিয়ে কেমন গুজছে দেখো সাইডগুলো, এই দেখো এই দেখো এই সাইডটা কত সুন্দরভাবে গুজে দিয়েছে দেখো। তোমরা যারা হাতে করে গুছতে মানে ঠিক করে বিছানাটা গুছাতে পারো না, চিরুনি করে সাইডগুলো কিন্তু গোজা যাবে। এই দেখো মানে গদিটা পাড়া আছে তো পুরো সেম সেম হয়ে আছে পুরো খাটটা, তো তার জন্য এই চাদরটা সাইডে গোজার ভীষণই অসুবিধা হয়। ফাইনাল লুকটা দেখাচ্ছি তারপরে লাস্ট। মঙ্গল বিছানাটা গুছাচ্ছে, লাস্টে তোমাদের পরে তোমাদেরকে দেখাচ্ছি। আমি এখানে পান্তা ভাতগুলো ভাবছি নিয়ে নিয়েছি, খেয়ে নিই এটা কি পড়েছে নাকি। আর এখানে একটু কলা ভাজা নিয়ে নিয়েছি, এটা দিয়ে খাই। আর একটা পেঁয়াজ নিয়ে নেবো আর কাঁচা লঙ্কা, ব্যাস ওই দিয়ে একদম দারুণ লাগবে। আর এখন গরমের সময় পান্তা ভাত এতটা সুস্বাদু লাগছে এসে বলার মতো নয়, সত্যি এত ভালো লাগছে। আর আগে দেখা যাক আমি করবো, মা এগুলো রান্না করে নিক। এবার মুখের মুখরোচক জিনিসের মানে ভাত দিয়ে খাওয়ার মতো আমি বানাবো পরে আস্তে আস্তে টুকটুক করে। আর মঙ্গল আকাশকে বাজারে পাঠিয়েছিলাম কি আনতে জানো তো, মুরগির পা আনতে, কিন্তু পায়নি জানো তো, তার জন্য ভাবছি দেখি কি করি। মুরগির পা অনেকদিন খাইনি, তো আজকে আমি ভেবেছিলাম মুরগির পা রান্না করবো, কিন্তু পাইনি। আর তোমাদের দাদা খেতেও দেবে না আর আনতেও দেবে না, বলবে গরমে খেয়ে মরবি না কি। কই দেখি, মঙ্গল বলছে মা দেখাও, এই দেখো দেখো বন্ধুরা বিছানাটা পুরো একদম সিনেমার মতো লাগে না নাকি কি বলো, সে টিভিতে যেরকম দেখায় পুরো সেরকমভাবে একদম সমান করে দেখো, কোথাও একটুকু খুঁত নেই, একদম নিখুঁতভাবে করেছে। দেখো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে হ্যাঁ মঙ্গলের বিছানাটা কেমন গুছিয়েছে। মঙ্গল রোজের এরকমভাবেই গুছায়, আর আমাদের ঘরটাও ওরকম গুছানো ছিল, কিন্তু মঙ্গল আর আকাশ বসেছিল না সকালে গিয়ে গড়া গড়াচ্ছিল গরমে তো সব ওখানে গিয়ে ঘুম থেকে উঠবে, উঠে ওই ঘরে গিয়ে সব একঝোঁক করে গড়িয়ে নেবে, তারপরে দেখো আর সব গুটিয়ে দিয়েছে। দারুণ লাগছে খেতে, গরমের সময় টক টক পান্তা ভাত হেভি লাগে। কাল আয়েগা তিন কি আয়া ওরা চলে কি অর্ডার করেছি তোমাদেরকে এটা দেখাবো, ঠিক আছে? এর ভেতরে কি আছে তোমরা গেস করো। সব রান্না হয়ে গেছে। আর এখানে দেখো আবার আমি নতুন করে নতুনভাবে ডিম রান্না করছি। ডিমটাকে সিদ্ধ করে আর কষালো মতো করবো ডিমটা, রসা রসা। আর হচ্ছে তোমার এটা তার জন্য সিদ্ধ বসিয়ে দিই। আর হ্যাঁ বন্ধুরা, ওই যে পার্সেলটা আসলো ওতে কি আছে আমার দেখার জন্য মানে মনটা ছটপট করছে যে কখন খুলবো, কখন তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের মনটা কেমন হচ্ছে যে শ্রাবন্তী দিদি ভাই কি পার্সেল করেছে সেটা কতক্ষণে দেখবো, তাই তো? তো চলো এটা আমি এখন বসিয়ে দিই, তারপরে এটা বসিয়ে দিয়ে তোমাদেরকে আমি ঝটপট করে দেখিয়ে দিই। এটা ততক্ষণ সিদ্ধ হোক, সিদ্ধ হতে হতে তোমাদেরকে ততক্ষণ আমার পার্সেলে কি জিনিস এসেছে সেটা তোমাদেরকে দেখাই। একটা না, আমি তিনটে পার্সেলে অর্ডার করেছি, তার মধ্যে একটা এখন এসেছে, বাকি আর আমার দেখো বাকি কবে আসবে দেখা যাক। এই এই যেটা আজকে এসেছে এটা শুক্রবারে ডেট ছিল, তার জায়গায় আজকে দিয়ে গেছে। আর যেটা শনিবারে আছে সেটা মনে হচ্ছে কালকে চলে আসতে পারে। তো যাই হোক, এই যে আমি এখন ডিমটা বসিয়ে দিই। আর আমার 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 থ্রি ওভেন চুলা তোমাদেরকে আমি দেখাইনি, কিন্তু তোমরা আমার ভিডিওতে দেখেছো অনেকবারই আশা করি, কিন্তু আমি এতটা বুঝিয়ে তোমাদেরকে বলিনি যে এরকম থ্রি ওভেনের চুলা আমার। এই দেখো, আর এটা জ্বলে গেছে কেমন বীজখানটা দেখো, এটা আমি ভয়ে জ্বালি না জানো তো। এটা মানে সেই আমার ছেলের বার্থডের সময় পায়েস বানাতে গিয়ে বীজখানে একটা জ্বেলেছিলাম, আর দফম করে এখানটা জ্বলে গেছে দেখো, পোড়া দাগ, সেই জন্য এটা জ্বালি না, দুটোই চলে। এটা আমি চেঞ্জ করবো, একটা ভালো ব্ল্যাক কালারের নিয়ে আসবো পরে। আর এই দেখো এটা অটোমেটিক বালা, এই দেখো, এই দেখো জ্বলে গেল। তা তাহলে এত ততক্ষণে এটা সেদ্ধ হোক, আমি তোমাদেরকে ওটা দেখাই, মানে যেটা পার্সেল আসলো ওটা। তো চলো, আর এই দেখো মনে হচ্ছে একটা পরোটা ছিল, কেউ হয়তো চায়ের সাথে খাচ্ছিল, মা রেখে দিয়েছে। আর এখানে মনে হচ্ছে সেটা, হ্যাঁ ওই ঝিঙে আলু ঝোল ঝোল মতো, এটা এখন পাতলা করে তো বেশ ভালোই লাগে গরমে খেতে। আর ঝিঙেটাও বেশ মিষ্টি মিষ্টি জানো তো, ওই দিনও রান্না করেছিলাম। আর সেই যে কলা ভাজাটা তোমাদেরকে তো দেখিয়েছিলাম, আর দেখাবো না। আর ভাত, আর এখন করবো ডিমটা কষা কষা। তো চলো, আর ওখানে বোতলগুলো সব কটা খালি হয়ে গেছে, ভরতে হবে। তো চলো যাই হোক, আমি তোমাদেরকে এখন ওটা দেখিয়ে দেখিয়ে তারপরে এটা কষাবো ডিমটা দিয়ে, তারপরে ভাত খাওয়া হবে। আমি তোমাদেরকে পার্সেলটা দেখাবো আগে আগে আমি এখানে মাছ ধরতে চলে এসেছি বাথরুমে। দেখো এই মাছটা ধরে ডিমের জায়গায় যেদিন এইটা আমি ঝোল করি কেমন হয় বলো তো, ঝিঙে দিয়ে হেভি হয় তাই না? এই গরমের সময় ঝিঙে দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে আর মাছ দিয়ে ঝোল, উফ যা হবে না জমে যাবে। আর বাকি হচ্ছে সজনে ডাঁটা দিয়েও ঝোল, উফ কি বলবো তোমাদেরকে। যাই হোক, আমি এখন এসেছিলাম এই দেখো বাথরুমে কি করতে, বাথরুম করতে না ছোট। তো চলো আমি এখন আমার পা হাতটা ধুয়ে নিই, নিয়ে তারপর তোমাদেরকে দেখাবো। রিল রিল রিং লাইটটা রেডি করতে হবে, তারপরে ওই ঘরে এসি চালিয়ে এসেছি, ঠান্ডা হচ্ছে, ওরা এখন টিভি দেখছে আকাশমঙ্গল। তারপরে বাকি কথা চলো তোমাদেরকে দেখাই এবার, আর মিস করা যাবে না। আমার রিং লাইট এখানে এটা নিয়ে যাই ওই ঘরে, নিয়ে গিয়ে এটাকে সেভ করি। ঘরে লাইটটা কি বলো তো খোল রে দেখি, ঘরেও লাইট। এই যে ও বাবা ঠান্ডা ঠান্ডা কুল কুল। এই যে রেখে দিয়েছি। এবার ওরা দুজনে এই যে গেম দেখছে টিভিতে, ওই দেখো। একটু আমি এখন ভিডিও করবো, এদেরকে এখন বের করে দেওয়া হবে ঘর থেকে, বেরিয়ে যাওয়া সব এখন এবার। তো এই দেখো এইটা আমি এখন খুলে ফেলি, তোমাদেরকে দেখাই কোনটা দিয়ে খুলবো। আর এই যে আমি একটু সাজুগুজু করেছি গরমের জন্য, চুলটাকে এই দেখো ক্লিপ দিয়ে ওপরে সেঁটে বেঁধে নিয়েছি, একটু সিঁদুর পরে নিয়েছি, একটু লিপস্টিক লাগিয়ে দিয়েছি, একটু কাজল পরেছি। কোথায় কোথায় খুলবো রে বাবা, ছিঁড়ে ফেলছি আমি, দেখার জন্য মুখ ফসফস করছে আমার। চলে এসেছে আমার পার্সেল। ওইগুলো যে কবে আসবে, এগুলো ভিডিও করার জন্যই অর্ডার করেছিলাম। ও কি সব, ও নরম পুরো একদম। এটা কি লেখা আছে এতে? এতে চিপকানো আছে, নাম ফাম হয়তো অ্যাড্রেস ফ্যাড্রেস দিয়ে আছে, নাম্বার ফাম্বার। যাই হোক ভিতরে ছিল ওটা। আমি কলকাতার রসগোল্লা, কি সুন্দর দেখো শাড়িটা, ভীষণ সুন্দর। আর এটা মনে হচ্ছে ব্লাউজ পিস, সেই দেখো ব্লাউজ পিসটা ডোরা টানা টানা আছে। এটা আমি এখানে অবধি করবো, বানাতে দিয়ে আসবো। খুব সুন্দর লাগছে। আর শাড়িটা তো ভীষণই ভালো। এই দেখো রসগোল্লা পিন, কেমন লাগছে তোমাদের, ভালো লেগেছে কি বলবে কমেন্ট করে। হ্যাঁ আমার তো ভীষণই ভালো লাগছে। আঁচল আছে নাকি দেখি, দাঁড়াও পুরোটা খুলি, তোমাদেরকেও দেখাই তাহলে পুরোটাই। এ দেখো এই দিকটা তো এরকম আছে, এই যে আমি এবার যাচ্ছি, পাড় ধরে ধরে যাচ্ছি, কাপড়ের যে কেনারিটা ওটা দেখে দেখে যাচ্ছি। সাইডে তো ব্লাউজ আছে দেখেছি, আঁচল আছে নাকি সেটাই দেখবো আলাদাভাবে, নাকি এটা আঁচল নাকি ব্লাউজ না সেটাও জানি না। দেখো এটা মনে হচ্ছে আঁচলই হবে, ব্লাউজ মনে হচ্ছে নেই এর সাথে। এটা পরলে কেমন লাগবে আমাকে গো বলবে তো কমেন্ট করে। দাঁড়াও এটা এটা ব্লাউজ হয়ে গেছে নাইটিটা।
কি হয়েছে?
এই দেখো কেমন লাগছে বলবে শাড়িটা। শাড়িটা পরলে আমাকে মানাবে নাকি সেটাও বলবে। হ্যাঁ ব্লাউজটা, এই শাড়িটা ব্লাউজ বলছি, শাড়িটা তোমাদের মাপতে হবে, মেপে দেখবো। যদি সাত মিটার সাড়ে ছ মিটার হয় তাহলেই জানবো ব্লাউজ আছে। সাড়ে পাঁচ মিটার শাড়ি, ছ মিটার সাড়ে ছ মিটার হলেই ব্লাউজ থাকবে। ছ মিটার শাড়ি হলে কুচিগুলো অনেক কটা হয় বেশ, আর সাড়ে ছ মিটার হলে হাফ মিটার ব্লাউজ, এক মিটার ব্লাউজ লাগবে, এক মিটার। সাত মিটার হলে সব থেকে ভালো হয়, ছ মিটার শাড়ি এক মিটার। কেন আমরা যখন শাড়ির কাজ করতাম এই মাপগুলো জানি, সেই জন্য বলছি। আরও যে আসবে সেটাও, এটা রসগোল্লা, সেটা বোঁদে আসবে, ছোট্ট ছোট্ট পিন। আর আগে থাকতে বললে হবে না। আর একটা আসবে খুব সুন্দর একটা দারুণ জিনিস, সেটাও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? যখন আসবে তখনই আমি ভিডিও করে দেখাবো, মিস করবো না, দেরি একদম করবো না। কেননা ওই প্যাকেটটা খোলার জন্য আমারই তো মন ফসফস ফসফস করবে, তাহলে তখন আমাকে খোলার জন্য, আনবক্সিং করার জন্য আমাকে তখনই ভিডিওটা করতে হবে, তাই না? তো চলো এখন আবার আমি ডিমটা সিদ্ধ বসিয়েছি, মা ওপরে চান করছে, রান্না করে গিয়ে গরম হচ্ছিলো মনে হচ্ছে, চান করছে। তো আমি এখন গিয়ে ডিমটাকে এখন করি, কষালো করে খাওয়া দাওয়া করবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো এখানেই শেষ করে দেবো, কেন এই শাড়িটা দেখাতে দেখাতে অনেকটা মনে হচ্ছে টাইম হয়ে গেছে। আর এরপরে যদি আমি রাত পর্যন্ত ভিডিওটা নিয়ে যাই তাহলে অনেক টাইম লেগে যাবে, তাই না? অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তো তোমরা বড় হয়ে যাবে দেখা দেখতে দেখতে। আর এমনিতেই ছোটো ছোটো ভিডিও দিই তাও দেখো না, আর বড় ভিডিও দিলে তো একদম তাহলে দেখবে না, তার জন্য ছোটোই থাক, ঠিক আছে? চলো সবাইকে বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? আর নেক্সট ভিডিওতে দেখো আর কি কি শাড়ি আমার আসে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো বাই বাই।